আসসালামু আলাইকুম ভাই, আমার অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস। তো আজকে আমি তিনটা গাড়ি দেখাবো। তিনটা গাড়ি কিন্তু একটা হুন্ডা H1, একটা কেয়ার 42, একটা হ্যারিয়ার। তো আমরা H1 দিয়ে শুরু করি। এই একটা H1 গাড়ি, এটা কালারটা কিন্তু অরিজিনাল, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, হুন্ডার লোগো, সামনে গ্লাস। এই গাড়িটা এতটা ফ্রেশ মানে বলার মতো না। প্রত্যেকটা গ্লাসে কিন্তু এই যে হুন্ডা লেখা থাকবে, আর প্রত্যেকটা সাইজে কিন্তু ফ্রেশ কন্ডিশনে, হোয়াইট পার্ল কালারের গাড়ি, অসাধারণ একটা গাড়ি। আর গাড়িটার ভিতরটা এত ফ্রেশ কন্ডিশনে, সিলিংটা খুবই ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটা মানে প্রত্যেকটা সেন্ট্রাল এসি, আপনারা চাইলে এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। প্রত্যেকটা সিটে কিন্তু সেন্ট্রাল এসি আছে, সামনে হইতে পিছনে। আর এটার সিসি হয়েছে 2400 সিসির গাড়ি। এটার পিছনে ব্যাকলাইটগুলো, এই গাড়িটা যা কিছু আছে সব কিছু অরিজিনাল এখনো। একটা বড় ফ্যামিলির জন্য এই গাড়িটা পারফেক্ট গাড়ি একটা। আর এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2010-এ। আর এটা সিসি হচ্ছে 2400 সিসি গাড়ি, এটা অকটেন ড্রাইভ। আর গাড়িটা ফ্রেশ আছে, হুন্ডা H1 গাড়ি। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা। এখন একটা কেয়ার 42 দেখাই। এটা হচ্ছে ফোর ডোরের গাড়ি, এটা ফাইভ ডোর না, এটা ফোর ডোরের গাড়ি। এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2011। আর এটা সিসি হচ্ছে 1800 সিসির গাড়ি। আর এটা সিএনজি অকটেন দুইটাই আছে। এই কেয়ার 42 গাড়িগুলো খুবই মজবুত, খুবই শক্তিশালী। এখানে বাম্পার লাগানো আছে, হেডলাইটগুলো অরিজিনাল, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে 8 সিটের গাড়ি। এটা ডোরটা বাম দিকে, বাম সাইডে থাকে, ডান পাশে এটা ডোরটা নাই। এটা হচ্ছে ফোর ডোরের গাড়ি। তো এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন। আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2011। এটা সিসি হচ্ছে 18। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 12,30,000 টাকা।
এখন একটা হ্যারিয়ার গাড়ি দেখাই। এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2008। এটা সিসি 2400। এটাও কিন্তু ওয়াক অ্যান্ড ড্রাইভ। এটা কিন্তু থ্রি পার্ট সানরুফ। এটা ফাইভ সিটের গাড়ি, হেডলাইটগুলো প্রজেকশন লাইট। এটা বাইরে ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক। ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে 24,50,000 টাকা। তো আমাদের অ্যাড্রেস হয়েছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে, আবদুল্লাহ মোটরস।